আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমরা যারা বিইউপিতে পরীক্ষা দিবা তোমাদের জন্য আসলে বলতে গেলে বিইউপি তোমাদের জন্য এবার আসলে খুব ভালো সুবিধা ব্যবস্থা করছে। যারা সেকেন্ড টাইমে আসো, ফার্স্ট টাইমে আসো, সবার জন্য। অনেকের একটা বিরাট কনসার্ন যে জায়গা ছিল ভাই জিপিএ, কত জিপিএ থেকে পরীক্ষা দিতে পারবো। অনেকে এরকম আছে রেজাল্ট খারাপ হয়েছে বা এসএসসিতে রেজাল্ট খারাপ ছিল, যার কারণে তোমরা কি হয়েছে যে তোমাদের জিপিএ হয়তো নাইন পয়েন্ট ফাইভ আসে নাই, অনেকে নাইন পয়েন্ট ফোর টু, অনেকে নাইন পয়েন্ট থ্রি, অনেকে নাইন পয়েন্ট টু। সো অনেকে এইটা নিয়ে প্রচুর প্রশ্ন করছো আমাকে, লাইক আমাদের আগের ভিডিওগুলোতে, প্লাস ইনবক্সও আমাকে আমাকে জিজ্ঞেস করছো, পেজে মেসেজ দিয়ে জিজ্ঞেস করছো ভাইয়া কত জিপি থেকে পরীক্ষা দিতে পারবো। মানে অনেকের নাইন পয়েন্ট ফোর এইটও অনেকে ছিল যে ভাই আমি কি দিতে পারবো, আমার যদি নাইন পয়েন্ট ফাইভ চাই। সো তাদেরকে আসলে আমি অ্যাকচুয়ালি বলছিলাম যে তোমাদের আসলে গতবার সার্কুলার তো নাইন পয়েন্ট ফাইভ ছিল, যেবার অনেক ভালো এ প্লাস পাওয়ার পরেও নাইন পয়েন্ট ফাইভ রাখছে। সো এবার যেহেতু রেজাল্টটা ওরকমভাবে হয় নাই, রেজাল্ট এবার আশানুরূপভাবে খারাপই হয়েছে, কারণ কোশ্চেন যেহেতু এবার কঠিন ছিল, যার কারণে এবার তোমাদের জন্য আমি বলতে পারি যে এবার নাইন থেকে নাইন পয়েন্ট ফাইভের মধ্যে থাকবে। এখন সেটাই হয়েছে, বিইউপি এবার সেটা অনেক কমায় নিয়ে আসছে এবং সেটা নাইন নাইন পয়েন্ট জিরো রাখা হয়েছে আর কি, মানে এইচএসসি এবং এসএসসি মিলায় তোমার নাইন পয়েন্ট জিরো লাগবে। FST, এফএমএস এবং এফওই, মানে তিনটা faculty, science science and technology, engineering faculty, আর একটা হচ্ছে তোমার হচ্ছে মেডিকেল সায়েন্স যেটা, সেটার জন্য তোমার নাইন লাগবে জিপিএ। আর এফবিএস দেখলাম, এফবিএস এ তোমার লাগবে হচ্ছে সাড়ে আট, সায়েন্স থেকে সাড়ে আট লাগতেছে। আর এফ ট্রিপল এস এবং এফ এ ডাবল এস থেকে যদি দাও, সে সায়েন্স থেকে সাড়ে আট এবং আট লাগতেছে, এবং ওইটা জিপিএ নাইনের কম লাগতেছে আর কি। সো ওইগুলার ওই ফ্যাকাল্টিগুলোর জন্য। সো এখানে একটা জিনিস তুমি ক্লিয়ারলি বুঝতেছো যে তোমার আসলে এত বেশি জিপিএ লাগতেছে না। সো তোমাকে আসলে একটা ভালো স্কোপ দিছে, যারা ফার্স্ট টাইম আসো সেকেন্ড টাইম আসো প্রত্যেকেই আসলে এখন নির্দ্বিধায় খুব ভালোভাবে ফর্ম তুলতে পারবা, পরীক্ষা দিতে পারবা। এটা একটা বিরাট জিনিস। এটা একটা রিজন হইতে পারে তোমার সিট সংখ্যা যেহেতু বাড়ানো হয়েছে, সেই সুযোগটা দেওয়ার চেষ্টা করতেছে তোমাদের স্টুডেন্টদেরকে। এখন একটা জিনিস, আরেকটা জিনিস কিন্তু খেয়াল করছে, এতদিন সবাই ভাবতেছিল যে এফ এম এস এর পরীক্ষা এবং হচ্ছে হলো যে এফএসটির পরীক্ষাটা আলাদা হবে, তাহলে কেমনে কি হবে আর কি, মানে যেটা মানে প্রকাশ করতেছিল। এখন তোমাদের কিন্তু এবার দেখা যাচ্ছে যে FST, এফও, এফওই এবং এফ এম এস এর পরীক্ষা এক একটা টাইমে হচ্ছে, একই ডেট এবং একই টাইম, কোনো ডিফারেন্ট কোনো টাইম না, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা রাখা হয়েছে। এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে তোমাদের এই তিনটা ফ্যাকাল্টির পরীক্ষা একটা কোশ্চেনও হবে, একটা কোশ্চেনও হবে, লাইক একটা কোশ্চেনে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থাকবে, হয়তো তার সাথে নতুন কিছু অ্যাড করে দিতে পারে, ইংলিশ অ্যাড করে দিতে পারে। সো এই পাঁচটা সাবজেক্ট অথবা চারটা সাবজেক্ট তো হইতই, পাঁচটা সাবজেক্ট সহ যদি পরীক্ষা হয় এতে আসলে মানে অবাক হওয়ার কিছু থাকবে না। পরীক্ষা দিয়েই সেখানে তোমার হয়তো জাজ করতে পারে যে সিট ওয়াইজ যে হ্যাঁ তুমি এটাতে পড়তে যাচ্ছ, এটাতে পড়তে যাচ্ছ, সেই হিসেবে মেরিট ওয়াইজ আর কি আসবে জিনিসটা, যে আর কি তখন তুমি সাবজেক্ট চয়েস দিবা, যে এই সাবজেক্ট চয়েসের বেসিসে তোমার যদি সিট ফাঁকা থাকে তখন তুমি ধরো মেরিট ওয়াইজ তুমি সিটটা পাবা।
এভাবে ভাগ করতে পারে যে একটা পরীক্ষার মাধ্যমে তোমাকে জাজ করতে পারে। এখনও আসলে পূর্ণাঙ্গ সার্কুলারটা দেয় নাই, হয়তো আরও কয়েকদিন পর আরেকটা কিছু প্রকাশ করবে যে আসলে কোন বেসিসে আর কি পরীক্ষাটা ওরা নিবে, তাই না? কারণ এক বিইউপির ব্যাপারটা জানি না কেন আসলে একটা ইউনিভার্সিটি, স্বনামধন্য ইউনিভার্সিটি তাদের সার্কুলারটা এভাবে প্রকাশ করতেছে, লাইক ভেঙে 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 প্রথমে তারা ডেট দিল, ডেট দেওয়ার পর আজকে তারা জিপিএ প্রকাশ করলো, এখন কোশ্চেন কি একসাথে হবে নাকি কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে সেটাও এক্স্যাক্টলি স্টুডেন্টরা ক্লিয়ার না। যেটা গতবার হয়েছে FST এর চারটা সাবজেক্টে, এবারও সেটা ক্লিয়ার না। এফ এম এস এর জন্য কী হবে, ইঞ্জিনিয়ার ফ্যাকাল্টির জন্য কী হবে, ইঞ্জিনিয়ার ফ্যাকাল্টিতে কোন কোন ডিপার্টমেন্টগুলো থাকবে, কিছুই ক্লিয়ারলি ওরা বলেই নাই। সো এটা আসলে একটা আনপ্রফেশনাল কাজ বলা যেতে পারে একটা ইউনিভার্সিটি, যে স্বনামধন্য একটা ইউনিভার্সিটি থেকে। আশা করতেছিলাম যে সব কিছু এক্স্যাক্টলি বলে দিবে, এখনও যেহেতু দু মাসের বেশি সময় আছে, ওরা আসলে হয়তো বা একটু সময় নিয়ে তার কি জিনিসগুলো আর কি বলবে, যেহেতু নতুন নতুন ফ্যাকাল্টি অ্যাড করতেছে যেটার জন্য হয়তো দেরি করতেছে। তবে এইটুক তো দিছে যে হ্যাঁ তিনটা ফ্যাকাল্টি পরীক্ষা একই ডেটে হচ্ছে, it means তোমাদের সায়েন্সে যারা আছো প্রত্যেকে একটা কোশ্চেনে পরীক্ষা দিতে হবে, একটা প্রশ্ন, কারণ এরকম তো হবে না যে তিনটা ফ্যাকাল্টি পরীক্ষা তিন ধরনের কোশ্চেন হইতেছে। তুমি যদি FST পরীক্ষা দিয়েছো FST পরীক্ষা দিতে পারবা, এফ এফ এম এস পরীক্ষা দিতে চাইলে এফ এম এস পরীক্ষা দিতে পারবা, এরকম হবে না। তিনটা পরীক্ষায় ফ্যাকাল্টি পরীক্ষা একটা প্রশ্নই হবে, এই একটা প্রশ্ন থেকে হয়তো এরকম হয়তো ভাগ করে দিবে যে যে বায়োলজি এবং কেমিস্ট্রি দাগাবে, সাথে আরেকটা এক্সটার্নাল একটা সাবজেক্ট থাকবে, সে হয়তো এফ এম এস এর জন্য এলিজেবল। যে এফএসটির জন্য হবে তার জন্য হয়তো বা ফিজিক্স কেমিস্ট্রি আর হচ্ছে হলো বায়োলজি আগাইতে হতে পারে। আর যে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে পরীক্ষা মানে এলিজিবল হতে যাবে তার জন্য হয়তো বলবে ম্যাথটা বাধ্যতামূলক করে দেবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটা বাধ্যতামূলক করে দেবে, এরকম কিছু একটা সার্কুলার থাকতে পারে। সো এখনও এক্স্যাক্টলি বলা যাইতেছে না যে কী হবে, তবে এইটুক তো শিওর হয়েছি যে যেহেতু নতুন সাবজেক্ট আসতেছে, নতুন ডিপার্টমেন্ট আসতেছে, সিট সংখ্যা অনেক বাড়তেছে, এইটুক শিওর, এবং একটা প্রশ্ন পরীক্ষা হইতেছে এইটুক শিওর। এবং এতে তোমাদের আসলে একদিকে ভালো হইছে। কেন ভালো হইছে? যে এবার একটা পরীক্ষা খুব ভালো করে দিলেই তুমি ধরো যে ওয়েটিং লিস্ট হোক, তোমাদের যে কোনোভাবেই হোক একটু মোটামুটি ভালো পরীক্ষা দিয়ে আসলে তুমি হয়তো যে কোনো একটা সাবজেক্টের জন্য এলিজিবল হয়ে যাবা, ঠিক আছে। এবং একটু হয়তো এরকম হইতে পারে যে হ্যাঁ তুমি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি চারটাই দাগাও, এরকম করে দিতে পারে তুমি তিনটা ফ্যাকাল্টির জন্যই এলিজিবল হবা, হয়তো এরকম কিছু একটা দিতে পারে। সো হয়তো এর সাথে কিছু সাবজেক্ট বেড়ে যাবে, হয়তো ইংলিশটা বেড়ে যেতে পারে, হয়তো জিকেটা বেড়ে যেতে পারে, যেটা কিনা মেডিকেলের সাথে রিলেটেড, ইঞ্জিনিয়ারের সাথে রিলেটেড, হয়তো ইংলিশটা ইংলিশটা অ্যাড করে দিতে পারে, এরকম হইতে পারে। তবে আমি পার্সোনালি মনে করতেছি যে তোমাদের জন্য বিইউপি আসলে এবার অনেক অনেক সুযোগ ক্রিয়েট করে দিছে। একে তো নতুন ডিপার্টমেন্ট নিয়ে আসছে, দুই হচ্ছে তোমাদের সাবজেক্ট বাড়ানো হয়েছে, নতুন ডিপার্টমেন্ট সাবজেক্ট নেওয়া হয়েছে, তিন, এবং আরেকটা ব্যাপারটা হচ্ছে যেহেতু ডেটটাও পিছাইছে, মানে এক্সামটা খুব বেশি আগে হচ্ছে না, এক্সামটা খুব পরে হচ্ছে, মানে অ্যাজ ইউজুয়াল গতবার যেভাবে সবার আগে এক্সাম হয়ে গেছিলো এবার সেটা হচ্ছে না। এবার তুমি সবার মোটামুটি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, বুয়েটের পরীক্ষার পরে তুমি বিইউপি পরীক্ষা দিতেছো, মানে তুমি মোটামুটি যদি ওইসব জায়গায় ভালো করে নাও দিতে পারো, বিইউপিতে একটা ভালো একটা সুযোগ তোমার জন্য ক্রিয়েট হচ্ছে।
সাথে করে তোমার হচ্ছে ধর একটা কোশ্চেনে তুমি তিনটা ফ্যাকাল্টির জন্য পরীক্ষা দিতেছো, সো মোটামুটি একটা ভালো পরীক্ষা দিলে ওয়েটিং থেকে হইলেও তুমি একটা কল পাবা। সো এই সব কিছু নিজের বিবেচনা এবং জিপিওটাও কমায় নিয়ে আসে, যেখানে নাইন করে নিয়ে আসে, মাত্র মাত্র জিপিএ নাইন লাগবে। মানে যারা নাইন পয়েন্ট ওয়ান টু আসো বা টু আসো, নাইন পয়েন্ট টু আসো, তারাও পরীক্ষা দিতে এলিজিবল হবা। জাস্ট তোমাকে ধৈর্য ধরে এখন পড়াশোনা করে তোমাকে ভালো একটা পরীক্ষা দেওয়ার টেন্ডেন্সি রাখতে হবে যে ভাই আমি পারবো, আমি ভালো একটা পরীক্ষা দিব। যদি এটা এরপরও যদি তুমি আসলে এই সেই স্পিরিটটা না পাও ভালো করে পড়াশোনা করা, সেই মোটিভেশনটা না পাও, তাহলে বলবো আসলে তোমার পরীক্ষা দেওয়ারই দরকার নেই। কারণ সিট এত এত সুযোগ আসলে একটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় রিসেন্টলি হঠাৎ করে বেড়ে যাওয়া ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবার জন্য এটা খুবই ব্লেজিং বলা যেতে পারে। ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সিট বাড়ানো হয় নাই, বুয়েটে কিন্তু ওইভাবে সিট বাড়ানো হয় নাই, অন্যান্য ইউনিভার্সিটি দেখো খুব একটা সিট বাড়ানো হয় না, নতুন ফ্যাকাল্টি ধূপধাপ খুলে দেয় নাই। তোমাদের এই বিইউপিতে খোলা হয়েছে, যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য তো বলতে গেলে সেই হিউজ লেভেল একটা সুযোগ। সো আমি মনে করি যারা সেকেন্ড টাইমার আছো, ফার্স্ট টাইমার আছো, প্রত্যেকেই এই সুযোগটা কাজে লাগাবা এবং যারা ভালো করে পড়াশোনা করবা, যারা শেষ পর্যন্ত ধরে রাখবা, মনোযোগ ধরে রাখতে পারবা, ধৈর্য ধরে পড়াশোনা করতে পারবা, লাস্ট মিনিট পর্যন্ত, এক্সামের লাস্ট মিনিট পর্যন্ত নার্ভ ধরে পরীক্ষা দিয়ে আসতে পারবা, ইনশাল্লাহ তারা চান্স পাবা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে মেইন বইটা যারা ভালো করে পড়বা, যারা রেগুলার বেসিসে মানে প্র্যাকটিস এক্সাম দিচ্ছ বা দিবা, তারা চান্স পাবা। আমাদের যেমন Alma Mater পক্ষ থেকে আমরা যেহেতু এক্সাম ব্যাচ চলতেছে আমাদের বিইউপির FST বলো, এফবিএস বলো, এফ থ্রি বলো বলো এবং এফ এ ডাবল এস বলো, সবগুলো এক্সাম ব্যাচ চলতেছে। এবং এটা ফার্স্ট এক্সামে চলতেছিল, আমাদের সেকেন্ড এক্সাম ব্যাচ আমরা আমরা চালু করছি দশ নভেম্বর থেকে। তোমাদের সেকেন্ড এক্সাম ব্যাচ যারা এতদিন এক্সাম দেওয়া নেই কোথাও বা এক্সাম দিতে ইচ্ছুক, তারা বেসিক্যালি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভাইয়ারা আসলে এক্সাম নিচ্ছে, ভালোভাবে এক্সাম নিচ্ছে, এক্সাম হচ্ছে খুব সুন্দরভাবে, তোমরা এক্সামগুলো দিতে পারো, তোমাদের ভালো একটা প্র্যাকটিস হবে। এবং তোমাদের যে কোনো সমস্যা গাইডলাইন্স যদি বলি যে কোথাও সমস্যা হচ্ছে, ভাইয়ারা সেটা ধরাও দিচ্ছি আমরা আমাদের স্টুডেন্টদেরকে, যাতে করে তারা আসলে সেই প্রবলেমগুলো থেকে নিজেদেরকে ভালোভাবে আসলে উতরায় উঠতে পারে। কারণ দিন শেষে আমি চাই আমার প্রতিটা স্টুডেন্ট অ্যাডমিশন প্রতিটা জায়গায় ভালো করুক, এটা হচ্ছে আমাদের Alma Mater প্রত্যেকের চাওয়া। সো এখন তোমাদের কাজ এটাই, খুব ভালো করে পড়াশোনা করা, পড়াশোনা ছাড়া বিকল্প কিছু নেই। খুব ভালো করে পড়াশোনা করো, যাতে করে তুমি মেইন এক্সামে ভালো করতে পারো, এটাই আসলে চাওয়া। কারণ দিন শেষে একটা চান্সই তোমার হয়তো সব কিছু চেঞ্জ করে দিতে পারে। তো এত একটু কষ্ট করে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু করবা। ধন্যবাদ।